এই ডিজাইনটাই কিন্তু পিছনে লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
পিছনে লাগানো
একটা দেয়ালে একটা ওয়ালপেপার, মানে দেয়াল যত বড় ওয়ালপেপারটা তত বড়, কোনো জয়েন হবে না।
ওয়ালপেপার তো কোনো জয়েন নাই,
এই ধরনের এখানে অনেক পিকচার আছে দেখেন। কেউ যদি চান যে জাস্ট ফুলটা নেবেন, এটা রিমুভ করবেন, সম্ভব।
অনেক ডিজাইন। হ্যাঁ সম্ভব।
অনেক ছবি,
আবার আপনি চাইলে এখানে আপনার ব্র্যান্ডিং লোগো ইউজ করতে পারেন, অথবা অন্য যে কোনো কিছু, আপনার দোকানের নাম, অফিসের নাম, সবকিছু ইউজ করা যাবে।
রাইট। হুম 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 এটা রেস্টুরেন্ট, এটা কফি শপ, সব ক্যাটাগরি।
এটা রেস্টুরেন্ট, আবার এগুলো সব রেস্টুরেন্ট ডিজাইন। ভাই বাচ্চাদের রুমের জন্য ডিজাইন লাগবে, স্পাইডারম্যান লাগবে, কি লাগবে ভাই, টেডি বিয়ার লাগবে, সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, বাহ।
আর
আচ্ছা, এটা কি ওয়াশ করা যাবে? এই দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
একদম ওয়াশ করতে পারবেন।
সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করে এখান থেকে চেক করে নিয়ে যাবেন।
এবং এটা যদি কেউ টেনে ছিঁড়তে পারে, আমি তার পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দিলাম।
হ্যাঁ, এটা যদি কেউ টেনে ছিঁড়তে পারে ফ্ল্যাট ফ্রিতে করে দিবেন।
ছিঁড়তে পারে ফ্রিতে করে দিবে একটা ফ্ল্যাট,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা পুরো ফ্লোরে হবে, বাট কোনো ধরনের জয়েন্ট হবে না।
জয়েন্ট থাকবে না। এবং এটা টাইলসের থেকে অনেকটা মজবুত এবং টেকসই।
রাইট,
আপনি আমি দেখেন একটার উপর একটা ফালাইলাম,
এটা
আপনি পিরান ভাই, আপনি বলবেন যে আমি আসতে পারি দিচ্ছি, আপনি বাড়ি দিয়ে দেখেন আসলে
আসলে ভাঙবে না। ধরেন এটা আপনার ফ্লোর, টাইলসে বাড়ি দিলে ভেঙে যাবে, বাট এটাতে বাড়ি দিলে ভাঙবে না,
থ্রিডি পেপারে আপনার পেপার কোয়ালিটি দেখবেন। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে ডিজাইন কোয়ালিটি। এই ডিজাইনটা যদি ছোট ডিজাইনটাকে বড় করতাম এরকম ভিউটা পাওয়া যেত না, ফেটে যেত।
ভেঙে যেত, ফেটে যেত।
আমার এই ডিজাইনটা দেখেন, এটা একদম ফুল এইচডি।
এইচডি ডিজাইন।
আমাদের ডিজাইন যতগুলো আছে সবগুলো আমরা ডলার মাধ্যমে পপুলার ওয়েবসাইট গুলো থেকে কিনে নিয়ে থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ
এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা যখন আপনি ফিটিংস না করবেন তখন আপনার পেপারের দাগ ফালাই দিবে, আপনার হাওয়া থেকে যাবে, অনেক প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ রাইট।
যদি আপনি যদি এক্সপার্ট টেকনিশিয়ানদের না করেন তখন আপনি বেটার সার্ভিস পাবেন না।
আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, এখানে আসার পরে মন এমনি ভালো হয়ে গেছে। এটা কি দেয়াল না ফুলের বাগান?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিক মানের জোড়া সারা থ্রিডি ওয়ালপেপার,
কোন ধরনের জয়েন ছাড়া থ্রিডি ওয়ালপেপার, মানে একটা দেয়ালে একটা ওয়ালপেপার।
একটাই ওয়ালপেপার।
মানে আমার মনে হচ্ছে যে আমি এখান থেকে ফুলটা নিয়ে কাউকে দিয়ে দিতে পারবো, একদম বাস্তব ফুটে আছে।
জি ভাই এরকমই একদম
ওনার যদি আপনার অফিসটা একটু দেখেন, দেখেন উনি যেখানে বসে তার পেছনের যে ভিউটা অসম্ভব সুন্দর। আজকে পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো থ্রিডি ওয়ালপেপার এবং ফ্লোর টাইলস জয়েন্টলেস।
জয়েন।
তো আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করব হলো বাবলু ভাইয়ের কাছে মাধ্যমে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি আপনার যে অফিস, অফিসের পুরো দেয়াল জুড়ে আপনার থ্রিডি ওয়ালপেপার দিয়ে আপনি স্যাম্পল করে রেখেছেন। এগুলো দেখার পূর্বে ভাই একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, কিভাবে আপনার শপটা ভিজিট করবেন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গুলশান লিং রোড, যে মোড়টা আছে লিং রোড মোড়ের পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, এটা মধ্যবাড্ডায় পড়ছে।
জি
মধ্যবাড্ডায় মোল্লা টাওয়ার যে করে বললে দেখাই দিবে।
রাইট, এটা একদম ইজি লোকেশন। এটা হলো গুলশান যে লিংক রোড, এই লিংক রোডের যে ইউটার্নটা আছে, ইউটার্নের মধ্যে আপনার মোল্লা টাওয়ারটা, Molla tower, right.
হ্যাঁ পূর্ব পারে মোল্লা টাওয়ার, এটা মধ্যবাড্ডায় পড়ছে। মধ্যবাড্ডা মোল্লা টাওয়ার যে করে বললে দেখাই দেবে।
ভিডিও স্ক্রিনে পাবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। কিভাবে আসলে শুরু করতে চাচ্ছেন ভাইয়া?
আমাদের থ্রিডি পেপার এবং সিলিং পেপার তো দেখালেন না, জয়েন্টলেস
ও আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন সিলিং এ কিন্তু একদম জয়েন্টলেস আপনার সিলিং দেয়া আছে, দেখতে পাচ্ছেন। কেউ চাইলে যে আপনার পঞ্চাশ বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে ওনার হাতে উঠায় দিবেন, উনি একদিনে নতুন করে দিবে, তাই তো ভাই?
নতুন করে দেবো। জি ভাই, জি ভাই,
একদিনে নতুন, মানে হঠাৎ করে কোনো গেস্ট যদি আপনার ঘরে আসে, এসে বলবে যে পঞ্চাশ বছরের পুরনো বাড়িকে তুমি এইরকম করলা কি দিয়ে, বলবেন যে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে।
কি থ্রি ওয়ালপেপার দিয়ে
এটা জাস্ট একটা স্যাম্পল, এরকম হাজার হাজার ডিজাইন ওনার কাছে আছে।
থ্রি ডি পেপারে আমাদের কাছে অলরেডি প্রায় দশ হাজারের অধিক ডিজাইন আছে।
এই থ্রি ডি পেপারে দশ হাজারের অধিক ডিজাইন আছে।
থ্রি ডি পেপারে দশ হাজারের অধিক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, এগুলা পার স্কোয়ার ফিট হিসাবে আপনার কাজ করেন, এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি পেপারে আমাদের থেকে পনেরো বছরের কালার গ্যারান্টি পাবে।
মানে এই যে আপনার দেয়ালে যে থ্রি ডি পেপারটা লাগালেন, এটার গ্যারান্টি পনেরো বছর, পনেরো
হ্যাঁ, এর মধ্যে যদি কালার কোনো প্রবলেম হয় অথবা অন্য কোনো প্রবলেম হয় তাহলে এটা আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব, রিপ্লেস করে দিব, কোনো খরচ নিব না।
রিপ্লেস, এক কোনো খরচ নেবে না, ডাইরেক্ট রিপ্লেস।
কেউ যদি
আচ্ছা, তাহলে এটার গ্যারান্টি পনেরো বছরের, তাহলে কি রঙের এবং টাইলসের থেকেও কি এটা বেটার?
পনেরো বছরের কালার গ্যারান্টি। আপনার রং অবশ্যই আপনার যখন ময়লা হয় তখন আপনার ওয়াশ করা যায় না, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, এটা কি ওয়াশ করা যাবে?
আমি আপনাকে একটু পরে প্রুভ করে দেখাচ্ছি, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ওয়াশেবল।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আর টাইলস একবার করলে তার চেঞ্জ করা যায় না, চেঞ্জ কর,
একবার করে চেঞ্জ করে দেবে। এটা আপনার হয়তো মুড চেঞ্জ হয়েছে, আপনি বিশ বছর পরে চাইলে অন্য ডিজাইন লাগাইতে পারবেন।
হ্যাঁ লাগাইতে পারবেন, রাইট, আপনার ঘরে চেঞ্জ করতে পারবেন। ওয়াও, জাস্ট আমি জাস্ট এটার দিকে তাকায় আছি, আমি চোখ সরাতে পারছি না এই দেয়ালটা থেকে, এত চমৎকার ভিউ। মানে আপনি ঘরে বসে থাকলেও আপনার একটা মনে হবে যে প্রাকৃতিক পরিবেশে আপনি বসবাস করছেন, রাইট। তো আমরা এই থ্রি ডি ওয়ালপেপারের ডিজাইনগুলো একটু আপনার থেকে দেখার চেষ্টা করবো যে আসলে কি কি ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার আছে।
ভাই সব
দেখেন এই পুরো দেয়ালটা কত ফিট বাই কত ফিট,
এটা হচ্ছে চোদ্দ ফিট বাই আট ফিট,
মানে দেয়াল যত বড় ওয়ালপেপারটা তত বড়, কোনো জয়েন হবে না।
ওয়ালপেপার তত বড়, কোনো জয়েন নাই।
জাস্ট এখানে স্যাম্পল পারপাস প্রত্যেকটা ওয়ালপেপারের একটা করে ক্যাটালগ এখানে দেওয়া আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
আর আমাদের ওয়ালপেপার গুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা, একশো বিশ টাকা ওয়ালপেপার একশো বিশ টাকা, আর ফিটিং চার্জ আছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা।
হুম, প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা, হ্যাঁ
এটা সারা বাংলাদেশে সেম প্রাইস, সেম প্রাইস সারা বাংলাদেশে।
সেম প্রাইস সারা বাংলাদেশ, রাইট। এই দেখেন এই যে পিকচারটা দেখছেন, এটাকে এই দেয়ালের মতো করে বড় করে দেওয়া হবে।
বড় হয়ে যাবে। জি, অনেক ডিজাইন আছে।
এই ধরনের এখানে অনেক পিকচার আছে, দেখেন। কেউ যদি চান যে জাস্ট ফুলটা নেবেন, এটা রিমুভ করবেন, সম্ভব, পাখি রিমুভ করা, প্রাণীর ছবি,
হ্যাঁ সম্ভব, পাখিগুলো রিমুভ করা সম্ভব। আবার আপনি চাইলে এখানে আপনার ব্র্যান্ডিং লোগো ইউজ করতে পারেন, অথবা অন্য যে কোনো কিছু, আপনার দোকানের নাম, অফিসের নাম, সবকিছু ইউজ করা যাবে।
রাইট। হুম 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 রাইট। আমরা একটু দ্রুত ডিজাইনগুলো দেখবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, দেখেন ওয়াও। দেখেন কোন বেড, একটা বেডরুমে যদি এই ধরনের একটা ওয়ালপেপার লাগানো থাকে, জাস্ট রোমান্টিক মুহূর্ত অলওয়েজ থাকবে এখানে।
দেখছেন
ওকে ফাইন, তারপরে হুম, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
ডিজাইন দেখছেন ভাই, কত ডিজাইন। এই দেখেন, এই সেম ডিজাইন আমার পিছনে লাগানো, এইটার ভিউ আর এইটার ভিউ দেখেন,
হুম হুম এই দেখেন, এই ডিজাইনটাই কিন্তু পিছনে লাগানো আছে, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটা।
পিছনে লাগানো সেম ডিজাইনটাই
আপনার, আমি বললাম যেটা আপনার দেয়াল যত বড় এই ডিজাইনটা তত বড় হবে, রাইট।
তত বড়। আর ভাই এখানে একটা কথা আছে, থ্রিডি পেপারে বর্তমানে আপনার থ্রিডি পেপারের নামে নর্মাল স্টিকার এবং ব্যানার কাস্টমারকে ধরিয়ে দিচ্ছে। আপনি থ্রিডি পেপার নেওয়ার আগে সবসময় আমি বলবো তিনটে জিনিস ফলো করবেন। একটা হচ্ছে পেপার কোয়ালিটি।
হুম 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 হুম
আমাদের এই থ্রিডি পেপারটা হচ্ছে চাইনিজ ফেব্রিক্স, আপনাকে ফেব্রিক্স এমবোস, হ্যাঁ চাইনিজ হাতে বাঁচতেছে, জি
হুম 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 ও, এটা তো এমবস হাতে বাজতেছে দেখেন, এটা কিন্তু আপনার হাতে থ্রি ডি যে এমনিতেই না, এটা কিন্তু হাতেও টাচ করলে আপনার উচ্চা নিচা ফিল পাবে, রাইট।
ফিল পাবেন, ফিল পাবেন।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার চাইনিজ সিল্ক ক্লথ ফেব্রিক্স বলা হয়। এখন আপনাকে ফেব্রিক্স না দিয়ে অন্য যে কোনো ম্যাটেরিয়ালস ধরাই দিল, পেনা ধরাই দিল, পিস্টন ধরাই দিল, ওটা তো আপনি বুঝবেন না।
হুম রাইট,
তো আমি বলবো যে আপনার থ্রিডি পেপারে আপনার পেপার কোয়ালিটি দেখবেন। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে ডিজাইন কোয়ালিটি। আপনি আমার এই ডিজাইনটা দেখেন, এটা একদম ফুল এইচডি।
হুম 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 এইচডি ডিজাইন,
আমাদের ডিজাইন যতগুলো আছে সবগুলো আমরা ডলার মাধ্যমে পপুলার ওয়েবসাইটগুলো থেকে কিনে নিয়ে থাকি, কিন্তু আমি এই ডিজাইনটা যদি ছোট ডিজাইনটাকে বড় করতাম এরকম ভিউটা পাওয়া যেত না, ফেটে যেত।
হুম রাইট, ভেঙে যেত, ফেটে যেত, ফেটে যেত, অরিজিনাল এইচডি ডিজাইন।
তো হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার যেমন ফিটিংস কোয়ালিটি, এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা যখন আপনি ফিটিংস না করবেন তখন আপনার পেপারের দাগ ফালাই দিবে, স্কেচ ফালাই দিবে, অথবা আপনার হাওয়া থেকে যাবে, অনেক প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ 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 স্ক্র্যাচ পড়বে, পড়বে, রাইট
যদি আপনি যদি এক্সপার্ট টেকনিশিয়ানদের না করেন তখন আপনি বেটার সার্ভিস পাবেন না।
রাইট,
তখন অনেক সময় বলে কি থ্রিডি পেপার ভালো না। আসলে থ্রিডি পেপার নিতে হলে থ্রিডি পেপার জায়গা আসতে হবে। আপনি যদি নর্মাল রাস্তার পাশে একটা দোকান থেকে নিয়ে যদি থ্রিডি পেপার নিয়ে নেন, অন্যান্য রোল পেপার বিক্রি করে থ্রিডি পেপার নিয়ে নিলেন, তাহলে তো হলো না।
হুম হুম রাইট
ওদের কাজ তো এটা না, থ্রিডি পেপার নিতে হলে থ্রিডি পেপারের দোকান আসতে হবে আর কি।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এই দেখেন, হুম হুম সাদাটা, রাইট।
এই দেখেন, এই এটা হচ্ছে আমার বড়টা, সাদাটা,
ও, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাই কিন্তু দেয়ালে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
টোটালি
এখানে যতটুক আপনার ফুলের ডিজাইনটা আছে সেম ফুলের ডিজাইনটা এখানে দেওয়া আছে, জাস্ট সাইজে বড়।
সাইজ বড় হয়ে গেছে যে
ওকে, হ্যাঁ, এই দেখেন মাত্র একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার।
এই দেখেন, এই দেখেন কত ধরনের ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, কোনটা লাগবে, হাজার হাজার ডিজাইন, দশ হাজারের উপর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
কত ডিজাইন ভাই, আনলিমিটেড ডিজাইন ভাই, আনলিমিটেড
পনেরো বছরের গ্যারান্টি থাকছে এগুলোর।
গ্যারান্টি পাবেন।
ওয়াও, দেখেন এই পিকচারটা কিন্তু খুবই চমৎকার, রাইট। হ্যাঁ, এরপরে হুম হুম লুকিং চেঞ্জ।
ওকে, এটা বেডের পিছনে দিলে লুকিং চেঞ্জ টোটালি।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। ওয়াও, হুম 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 হুম
ডিজাইনের শেষ না ভাই, কত ডিজাইন দেখবেন এগুলা। আর থ্রিডি পেপারে আমাদের কাছে সবসময় নিত্য নতুন ডিজাইন পাবেন।
হুম হুম হুম
অনেকে আছে আপনার পাঁচ সাত বছর থেকে, লাস্ট পাঁচ বছর থেকে একই ডিজাইন ইউজ করতেছে, কিন্তু আমরা মানে অলওয়েজ নতুন ডিজাইন কালেক্ট করার ট্রাই করি যাতে ক্লায়েন্টের আপডেট কিছু দিতে পারি।
হুম হুম রাইট, হুম হুম আসলে এরকম অনেক ডিজাইন আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদেরকে পিকচার পাঠানো হবে, প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট করে এসে পরে অর্ডার নেবে।
হ্যাঁ, পিকচারগুলো পাঠাই দিব আপনাদের, ন্যাচারাল ডিজাইনগুলো আপনার বাসায় বসে উইন্ডোর ফিল পাবেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, রাইট।
দেখেন ন্যাচারাল ডিজাইনগুলো কতটা রিয়েলিস্টিক। এই যেমন এখানে পাখি আছে, চাইলে পাখিগুলো রিমুভ করা যাবে।
হুম হুম এই দেখেন ভিউ গুলো দেখেন, সিলিং এর ডিজাইন।
এগুলো সিলিং এর ডিজাইন, সিলিং এর ডিজাইন অলরেডি আমার সিলিং এ করা।
আচ্ছা ওকে, সিলিং দেখতে পাচ্ছেন, এই দেখেন সিলিং এ কিন্তু সেম ডিজাইনটা করা আছে, রাইট।
হ্যাঁ, এই ধরনের
হ্যাঁ এই দেখেন
এগুলো হচ্ছে সিলিং এর,
নাইস, সব সিলিং, এগুলো সব সিলিং।
এগুলো সব সিলিং এর।
হুম হুম ওকে ফাইন।
এখন আপনাদেরকে দেখাবো কিছু রেস্টুরেন্টের ডিজাইন।
ওকে, এখন আপনাদেরকে আমরা যেটা দেখাবো সেটা হলো অনেকে আছে রেস্টুরেন্টে, দেখুন লেখা আছে পিৎজা।
হ্যাঁ, পিৎজা
হ্যাঁ, এই রেস্টুরেন্ট আপনার ওয়ালপেপার ইউজ করতে যাচ্ছেন, হ্যাঁ এগুলো করতে পারেন, দেখতে পাচ্ছেন ফুড লেখা আছে, দেখতে পাচ্ছেন।
করতে পারেন, হ্যাঁ, ফুড ফুড টেক্সট,
এই দেখেন কিচেন রুমের জন্য, এই দেখেন কমিউনিটি সেন্টারের জন্য, right, দেখতে পাচ্ছেন coffee শপের জন্য, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন কফি শপের জন্য, এটা হলো পার্লারের জন্য।
এটা হচ্ছে আপনার কমিউনিটি সেন্টারের জন্য, community centre, coffee house, coffee হাউসের জন্য, এটা পার্লারের জন্য, বিভিন্ন ক্যাটাগরির ভাই, বিভিন্ন ক্যাটাগরি পার্লার চাই
অনেকে আছে যে পার্লারে প্রিমিয়াম ক্যাটাগরির এই ধরনের ওয়ালপেপার লাগাতে যাচ্ছেন, এক ধরন একদম পার্লারের সাথে ম্যাচ করে কিন্তু আপনি ওয়ালপেপার ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ম্যাচ করে। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন অফিসের জন্য, এগুলো হলো অফিস, অফিসের জন্য, এই দেখতে বেডরুমের পিছনে ইউজ করতে পারবেন।
এগুলো অফিসের জন্য, আবার অফিসের জন্য, এগুলো অফিসের জন্য ডিফারেন্ট টাইপের। এটা বেডরুমের পিছনে ইউজ করতে পারে, বেডের পিছনে।
এটা অফিস, এটা রেস্টুরেন্ট, এটা কফি শপ, দেখতে পাচ্ছেন এটাও কফি শপ।
এটা রেস্টুরেন্ট, আবার এগুলো সব রেস্টুরেন্ট ডিজাইন, অফিসের
হ্যাঁ খুব চমৎকার, সব ক্যাটাগরির ডিজাইন।
সব ক্যাটাগরি ডিজাইন ভাই। বাচ্চাদের রুমের জন্য ডিজাইন লাগবে, স্পাইডারম্যান লাগবে, কি লাগবে ভাই, টেডি বিয়ার লাগবে, সব দেওয়া যাবে, সমস্যা নাই, এই সব ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ রাইট, বাহ, সব দেওয়া যায়। তাহলে এখন আপনি আমাদেরকে যেটা করে দেখাবেন সেটা হলো এই ওয়ালপেপার যে ওয়াশ করা যায় সেটা আপনি দেখাবেন, প্রুভ করে দেখাবেন।
ওয়াশ করা যাবে, প্রুভ করে দেখাবো। হ্যাঁ, এই দেখেন
এই দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালপেপারটা দেখেন, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
একদম ভাই জামা কাপড় এইভাবে ধোয়া হয় না, বুঝছেন?
দেখেন একদম আপনি চাইলে পাউডার দিয়ে ঘষে সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করে এখান থেকে চেক করে নিয়ে যাবেন।
দেখেন সাবান পানি দিয়ে এইভাবে ওয়াশ করতে পারবেন। এবং এটা যদি কেউ টেনে ছিঁড়তে পারে, আমি তার পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দিব।
হ্যাঁ,
আমার এই ক্যাটালগটা যদি কেউ টেনে ছিঁড়তে পারে, ছিঁড়তে পারে ফ্রিতে করে দিবে একটা ফ্ল্যাট, পুরো ফ্ল্যাট ফ্রি।
এটা যদি কেউ টেনে ছিঁড়তে পারে ফ্ল্যাট ফ্রিতে করে দিবেন। এত শক্ত, দেখি দেখি, আসলেই অনেক শক্ত, রাইট।
এত শক্ত ভাই, দেখেন আপনি ছিঁড়তে পারেন কিনা আসলে জি, এতটা শক্ত।
আচ্ছা, অনেক সময় আছে অনেকে বলে যে বাচ্চারা নষ্ট করে ফেলবে কিনা,
না না, বাচ্চারা আপনার যদি এখানে দাগ ফালায় অথবা ময়লা লাগিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনি এভাবে শুধু সাবান পানি নিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
কলমের দাগ কি উঠে যাবে?
দেখেন উঠে যাবে, সব উঠে যাবে ভাই। দেখেন পানি দিয়ে এখন পর্যন্ত কেউ এরকম দেওয়ালের মধ্যে লাইভ ভাবে ওয়ালপেপার ভিজাইয়ে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন কিভাবে চান, একদম ভিজাই দিছি ভাই,
রাইট রাইট রাইট, ওকে, দেখতে পাচ্ছেন পানি দিয়ে দেখেন ওয়াশ করে দেখা যাচ্ছে, রাইট, ওকে বুঝলাম।
পানি দিয়ে ভিজাই দিছি আজকে ওয়াশ।
আচ্ছা, তাহলে ওয়াশের বিষয়টা গেল, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে থাকতেছে আমাদের থ্রি ডি ফ্লোর টাইলস, যেটা কিনা জোড়া ছাড়া
থ্রি ডি। আচ্ছা, যেমন এই পুরো দেয়ালটাতে একটা ওয়ালপেপার জয়েন্ট ছাড়া আপনি পাচ্ছে, ঠিক এই পুরো ফ্লোরটাতে একটা টাইলস লাগানো যাবে।
ওয়ালপেপার পাচ্ছেন, সেম একটাই টাইলস, এবং এটা আপনার টাইলসের থেকে মজবুত। আমি আপনাকে সেটা প্রুভ করে দেখাচ্ছি, দেখেন ভাই, এটা পুরো কোনো জয়েন হবে না, এবং এটা টাইলসের থেকে অনেকটা মজবুত এবং টেকসই।
আপনি বলছেন যে এই ডিজাইনটা পুরো ফ্লোরে হবে বাট জয়েন হবে না, রাইট।
আপনি আমি দেখেন একটার উপর একটা ফালাইলাম, ফাটছে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বসাবেন কিসের উপরে?
এটা আপনার ফ্লোরটা নিট ফিনিশিং করা থাকতে হবে, নিট ফিনিশিং করা ফ্লোরের উপরে এটা যাবতীয় কাজ আমরা আমাদের কেমিক্যালের মাধ্যমে করে দিব।
নিট ফিনিশিং করা থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমিক্যালের মাধ্যমে এর কেউ স্লিপ করবে না তো?
আপনার হ্যাঁ না ভাই, এটা স্লিপ করে, এটা একদম আমরা ওয়াশরুমে কাজ করি, কিছুই হয় না এগুলো, আপনার স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে আপনার বড় কথা হচ্ছে
আচ্ছা, ধরেন আমি আপনাদেরকে দেখ ব্যাপারটা ক্লিয়ার করে দিই।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা পুরো ফ্লোরে হবে, বাট কোনো ধরনের জয়েন্ট হবে না, জয়েন্ট থাকবে না।
জয়েন্ট থাকবে না, জি
এইটা ভেঙে গেলে, ফেটে গেলে আপনারা কি রিপ্লেস করে দিবেন?
রিপ্লেস করে দেবো, বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের।
এটা ভাঙবে কিভাবে ভাই? আমি আপনাকে হাতুড়ি দিয়ে পিটাই দেখাই, তারপর যদি না ভাঙে এরপর পিটাই দেখেন, আপনাকে আমি পিটাইতেছি,
আচ্ছা, এইটার উপরে হাতুড়ি দিয়ে পিটালো ভাঙবে না? হুম হুম এটা
আপনি পিটান ভাই, বলবেন যে আমি আসতে পারি দিচ্ছি, আপনি বাড়ি দিয়ে দেখেন, আসলে ভাঙবে না,
আসলে ভাঙবে না। ধরেন এটা আপনার ফ্লোর, টাইলসে বাড়ি দিলে ভেঙে যাবে, বাট এটাতে বাড়ি দিলে ভাঙবে না।
এটা ভাঙবে না কখনো, এটা গ্যারান্টি থাকছে।
রাইট, এটা গ্যারান্টি থাকছে। ওয়াও, আসলে আমি জাস্ট একটু ইমাজিন, যদি আপনি যদি একটু ইমাজিন করেন, দেখেন আপনার পুরো ফ্লোরে এই ডিজাইনটা করা আছে, অসম্ভব সুন্দর লাগবে।
এই দেখেন, যত বড় হবে তত লুকিং ভালো আসবে। দেখেন আপনি, যত বড় হয় তত পুরো ফ্লোরে হবে।
এই দেখেন, মানে এই ডিজাইনটা পুরো ফ্লোরে হবে। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
চারশো পঞ্চাশ টাকা একদম এভরিথিং, সবকিছু আমাদের খরচ, ফিটিংস যাবতীয় সবকিছু আমাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সব খরচ দিয়ে প্রাইস মাত্র
চারশো পঞ্চাশ টাকা per square feet,
per square feet চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরা যারা করায় করাতে চাচ্ছে এই কাজগুলো, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের কাজের সিস্টেম হচ্ছে যদি ক্লায়েন্টের সরাসরি দেখতে চাই তাহলে আমাদের অফিসে আসতে হবে, আর যদি না কেউ যদি সময় না দিতে পারে তখন আমরা একজন আমাদের প্রতিনিধি ক্লায়েন্টের বাসায় পাঠাই দিব।
হুম হুম হুম
আমাদের স্যাম্পল গুলো থাকবে তার কাছে, টোটালি স্যাম্পল দেখবে উনি, দেখার পরে ওনার ওয়ালপেপার অথবা ফ্লোর যেটা করুক না কেন একটা আমরা স্টেটমেন্ট দিব কত টাকা বিল আসে। ওই টোটাল বিলের থার্টি পার্সেন্ট টাকা যখন আমাদেরকে অ্যাডভান্স করবে, এরপর আবার আমরা কাজটা স্টার্ট করব।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। এরপরে কি দেখাচ্ছেন নাকি আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত ভাই।
অসংখ্য ধন্যবাদ। এগুলা ডিজাইন আছে না আরো?
হ্যাঁ, এগুলার প্রায় আমাদের কাছে চার হাজার মতো ডিজাইন আছে অলরেডি, চার হাজার ডিজাইন,
কত? এই ফ্লোরের ডিজাইন আছে প্রায় চার হাজার।
চার হাজার ডিজাইন।
একটা ফুল, এই ফুলটা দেখান, এই যে ফুলের টাইলসটা, এটা একটা ডিজাইন নাকি?
এইটা দেখেন, এইটা একটা ডিজাইন, হ্যাঁ একটা ফুল হবে এই সেম জিনিস,
পুরো ফ্লোরে একটা ফুল হবে, পুরো ফ্লোরে একটা ফুল। ধরেন একটা ফুল যদি দশ ফিট বাই দশ ফিট হয়, একদম এইচডি থাকবে পুরো।
একটা ফুল। ভাই চাইনিজ ভিডিওর মধ্যে অনেকে দেখে না, ইউটিউবে দেখে আমাদেরকে নক করে আসলে এটা পাওয়া যাবে কিনা, এখন এটা আমরা বাংলাদেশে নিয়ে আসছি।
অনেক মুভিতে অনেকে দেখে, রাইট, রিয়েলিস্টিক।
হ্যাঁ, অনেকে দেখে মুভির মধ্যে রিয়েলিস্টিক মনে হয় যেন পাহাড়ের মধ্যে হাঁটতেছে, সমুদ্রের মধ্যে হাঁটতেছে, আসলে এইটা ওয়ালপেপার, এটার উপরে হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে আসতেছে। অসংখ্য ধন্যবাদ বাবলু ভাই আপনাকে, খুব ভালো লাগলো আসলে আপনার সাথে আজকে ভিডিও করে। অনেক ভিডিও করেছি বাট নতুন কিছু জানলাম। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।